হ্যালো গাইস, দেখি আমার মা কি রান্না করছে। মা, তুমি কি রান্না করছো?
বেগুন পোড়া।
ও, তোমার হাতের রান্না তো আমার সেই টেস্ট লাগে। কি সুন্দর হচ্ছে বেগুন পোড়াটা।
মাটির উনুনে বেগুন পোড়া করছি।
ও, সেই ভালো হবে খেতে।
গ্যাসের কি করছো?
এই জল খাচ্ছি তোমাকে।
এই দেখো গাইজ, এই দোলনাটা আমি নিজে বানিয়ে দিয়েছি দড়ি দিয়ে বেঁধে। এই দেখো, এই দোলনাটা আমি নিজে বানিয়ে দিয়েছি দোল খাওয়ার জন্য। ভালো লাগে দোল খেতে?
হুম।
দেখো আবার পড়ে যেও না। আমাদের বাড়ির সামনাটা তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো, এ হচ্ছে আমাদের বাড়ির সামনের রাস্তা। আর এটা দেখতে পাচ্ছ, এটা ক্লাব। এখানে ক্লাবও আছে আর একটা বাচ্চাদের স্কুল আছে। আর এই দেখো ক্লাবের মাঠ, এখানে দুর্গাপূজা হয়, দুর্গাপূজা হয়, মেলা হয়, বসন্ত উৎসব হয়। এই যে, এই দেখো আমার ছেলের দুষ্টুমি। আরে গোল গোল করে ঘুরবা না, পড়ে যাবা। তো চলো দেখি আমার বেগুন পোড়াটা কত দূর হলো। হাওয়ার জন্য না উনুনটা ভালো জ্বলছেই না, মাঝে মাঝে নিভে যাচ্ছে। এখানে একটা টমেটো পুড়ছি।
বেগুন টমেটো পোড়াটা হয়ে গেছে, খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আজকে বেগুনের ভর্তাটা একটু অন্যরকমভাবে করব। রসুন কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা আর একটা স্পেশাল জিনিস দিয়ে হলুদ লবণ দিয়ে ভেজে করব। এটা আমি প্রথমবার ট্রাই করব, খেতে নিশ্চয়ই ভালোই হবে। তোমরা আমার শর্ট ভিডিওতে এটা দেখতে পাবে। আর আমার ভিডিওটা করে দিচ্ছে আমার ছোট্ট ছেলে। আর বেগুনের ভর্তাটা হয়ে গেছে, খেতে দারুণ হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, আর এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।